আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। চতুর্দিকে একই কথাবার্তায় একই কিছু আলোচনা হচ্ছে, সেটা হলো যে এই সরকারের ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের, আমাদের শ্রদ্ধাভাজন প্রধান উপদেষ্টার এই সরকারের গন্তব্য কোন দিকে, এগুলো নিয়ে চতুর্দিকে আলোচনা করা হচ্ছে, আলোচনা করছে। যেমন ধরেন গোলাম মাওলা রনির একটা ভিডিওতে আমি দেখলাম, যদি আপনি চট্টগ্রামে যান, চট্টগ্রামে গেলে আপনার যে মানে গন্তব্য, সেখানে যাবেন, আপনি দিনে যাবেন না রাত্রিতে যাবেন, সেখানে আপনাকে বুঝতে হবে দিনের একটা প্রস্তুতি, রাতের একটা প্রস্তুতি। আপনি যদি বাসে যান তার একটা প্রস্তুতি, আপনি যদি নিজস্ব প্রাইভেট কারে যান তার একটা প্রস্তুতি। এই প্রস্তুতিগুলো নিতে হবে। আপনার যখন বাড়ির থেকে বাইর হবেন তখন আপনার গাড়িতে যাচ্ছেন, তখন আপনাকে টাউট, বাটপার, চিটার, চোর, গুন্ডা, বদমাইশ সবাই আপনার সাথে থাকবে, আপনাকে নিয়ে বিভিন্ন কথা বলবে এবং আপনাকে কিছু টাউট আছে যেগুলো আপনাকে এবং নেশাখোর লোক থাকবে, তারা আপনাকে নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন কথা বলবে, বিভিন্ন উস্কানি দেবে এবং আপনারা যদি মলম পাটির তালে পড়েন তাহলে আপনার চোখে মলম দিয়ে আপনার কাছে যা যা আছে সব কিছু নিয়ে যাবে। আপনাকে আগে গন্তব্য ঠিক করতে হবে যে আপনি কোথায় যাচ্ছেন, কি করছেন। আর যদিও বা আপনি গন্তব্যে পৌঁছে যান, জায়গাটা আপনাকে চিনতে হবে, জায়গাটা আপনাকে বুঝতে হবে। তাই আপনাকে সব কিছু জেনে শুনে বুঝে তারপরে আপনি না গন্তব্যে রওনা দেবেন। আপনি যদি গন্তব্যের কিছুই না জানেন, আপনি যদি গন্তব্য সম্পর্কে আপনার ধ্যান ধারণায় না থাকে, আপনার যদি সেই যেখানে আপনি পুষবেন সেই এরিয়াটাই না আসে না থাকে, তাহলে আপনি কীভাবে ওই এরিয়াতে যাবেন? কথাগুলো বুঝে নেবেন আপনারা যে আসলে এই সরকারের গন্তব্যটা কি, কোন দিকে যাচ্ছে, কি হচ্ছে। আর এত দুর্বল, এত মানে আপনার জ্ঞানহীন লোক দ্বারা কি এগুলো সম্ভব? একজন সম্মানী ব্যক্তি, একজন মহৎ ব্যক্তি, তার সম্মানের শেষ নেই। আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়, তার কিন্তু সম্মানের কোনো কমতি নেই। তিনি একজন শ্রদ্ধাভাজন ব্যক্তি বাংলাদেশের, এটা স্বীকার করতে হবে। কিন্তু তার আশেপাশে যারা আছে তারা কিন্তু তাকে গ্রাস করছে, তাকে কুড়ে খাচ্ছে এবং তাকে নিয়ে বিভিন্ন প্রকার বিভিন্ন কথা বলছে। আজকে যেমন বাংলাদেশের এই পরিস্থিতি, এই প্রেক্ষাপটে আপনি চিন্তা করে দেখেন তো এই সরকার কোন দিকে যাচ্ছে। আপনি বলেন আপনার জায়গা থেকে আপনি কি ভাবছেন? আপনি কি ভাবছেন যে আপনি সুষ্ঠু সুন্দরভাবে এই জীবনধারায় চলতে পারবেন না? কারণ এই জীবনধারায় চলতে গেলে আপনার নিজে একা ভালো হলে হবে না, সবাইকে ভালো হতে হবে, সবাইকে নিয়ে একসাথে পথ চলতে হবে। একসাথে যখন আপনি পথ চলতে যাবেন তখন আপনি পারবেন না। কারণ এই সরকারের আশেপাশে টাউট, বাটপার, চোর, চিটার, বদমাইশ, দুর্নীতিবাজ, মাদক ব্যবসায়ী সকলে চতুর্দিকে ঘেরা দিয়ে আছে। এখন এই লোকটা কি করবে, আমাদের এই চোদ্দাবাজন ব্যক্তিটা কি করবে, এই চোদ্দাবাজন ব্যক্তিটা কি করতে পারে, এগুলো নিয়ে আপনাদের ভাবতে হবে। এই সরকার আসলে কোন দিকে যাচ্ছে এগুলো আপনারা কমেন্টসে জানাবেন। আর আমার কথায় ভাষায় ভুল হলে ক্ষমা করে দিন। পরিশেষে বলতে চাই, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। মহান রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং ভালো এবং সুস্থ সুন্দর ধারায় চলার তৌফিক দান করুন। আল্লাহ হাফেজ।